নাটোরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেডে উন্নীতকরণের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান অনুষ্ঠিত। নাটোরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেডে উন্নীতকরণের দাবিতে মানববন্ধন ও পরে ডিসি কার্যালয়ে স্মারকলিপি প্রদান অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বিকাল সাড়ে চারটায় নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধনে বক্তারা প্রাথমিক শিক্ষকদের বেতন বৈষম্য দূরীকরণ ও তেরোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীতকরণে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন। নাটোরের সাতটি উপজেলার প্রায় তিন শতাধিক সহকারী শিক্ষক এই মানববন্ধন ও স্মারকলিপি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তব্য প্রদান করেন সহকারী প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের আন্দোলনের সমন্বয়ক কেশবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এর সহকারী শিক্ষক সেলিম শেখ ও নেপাল দিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক গোলাম মোক্তাদির চৌধুরী। এছাড়াও উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন কসবা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল জব্বার, চক আমহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মনোয়ার হোসেন প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা জাতির কারিগর সহকারী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ন্যায্য দাবি আদায়ের সবার দৃষ্টি আকর্ষণ করেন। বিস্তারিত থাকছে নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদনে।
নিয়োগ যোগ্যতা স্নাতক দ্বিতীয় শ্রেণী, অথচ
কেন একটি গ্রেড বাস্তবায়নের জন্য রাজপথে দাঁড়াবে? পৃথিবীর কোনো দেশে নেই, এই দক্ষিণ এশিয়ার মধ্যে একমাত্র বাংলাদেশ
তৃতীয় শ্রেণীর গ্লানি নিয়ে সমাজে বয়ে বেড়াচ্ছে।
কারণে আজ আমরা আপনার কাছে আমাদের সাড়ে তিন লক্ষ সহকারী শিক্ষকদের প্রাণের দাবি
এবং আর্থিকভাবে নিরাপত্তা, এই আর্থিক এবং
বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তৃতীয় শ্রেণীর কর্মচারী।
যেন দ্রুত আমাদের এই বেতন বৈষম্যের অবসান ঘটে। আমরা জানাতে
আমাদের মান উন্নয়ন করতে হবে এবং আর্থিকভাবে আমাদের স্বাবলম্বী করতে হবে। আমরা যাতে কোথাও যাই।
স্যারদের মোবাইল, আপনাদের মোবাইলে ছবি নেন, স্যাররা ছবি নেন একটু, আপনাদের মোবাইলে ছবি নেন।